যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলাম। মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলে হলো 1.67, এটাই হলো অ্যান্সার। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা বর্গমূলের অঙ্ক শিখব। আজকে শিখব ভগ্নাংশের বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয়। এর আগে আমরা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় একদম সহজে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম তোমরা সহজে শিখে যাবে। আজকে শিখব ভগ্নাংশের বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয়। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের বর্গমূল নির্ণয় শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের বর্গমূল নির্ণয় শিখব। এর আগে আমরা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় শিখেছি উৎপাদকের সাহায্যে এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে। আজকে আমরা ভগ্নাংশের বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় একদম সহজে শিখব। দেখো, আমি দুটো অঙ্ক টুকে রেখেছি, একটি প্রকৃত ভগ্নাংশ আর একটি মিশ্র ভগ্নাংশ। আমরা দুটো অঙ্কই শিখব। প্রথমে আমরা প্রকৃত ভগ্নাংশটা দেখে নিই। দেখো, এখানে আছে 375/1215। একে আমরা প্রথমে রুটের মধ্যে নিয়ে যাব, 375/1215। দেখো, এটাকে আমরা কি করব, দেখো এখানে কাটাকাটি করে নিই, যেহেতু এখানেও 5 আছে এখানেও 5 আছে, আমরা এটাকে কেটে ছোট করে নিই, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। যদি না কাটাকাটি হতো তাহলে আমরা উৎপাদকের সাহায্যে করতাম, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রথমে কাটাকাটি করে দেখি কি হয়। 5 দিয়ে কাটবো, 5 7 35, 2 10 5 25, 5 5 25। একেও যদি 5 দিয়ে কাটি, 5 দুগুণ 10, 2 10 1 21, 4 5 20, 10 5 15, 3 5 15। এবার এই 2 3 5 আর 4 9, এটা কাটছে 7 12 কাটছে, 3 দিয়ে কেটে দেখি, 3 8 24, 3 1 3, 3 1 3 দুগুণ 6, 3 5 15, তাহলে 25/81। তাহলে আমরা কি করব, 25/81 পেলাম রুট ওভার, ঠিক আছে। এবার এটাকে আমরা কি করব, 25 কি হয়, 5 5 25, তাহলে 5 গুণিত 5 আর 81 মানে হচ্ছে 9 গুণিত 9, 9 9 81। তাহলে আমরা কি জানি যে দুটো মানে জোড়ার মধ্যে আমরা একটা করে নেব রুট উঠাতে হলে, রুট উঠিয়ে দেবো, মানে রুট থাকলে এবার কি হয়, এখানে আমরা আরেকটা লাইন করতে পারতাম, তাহলে কি হতো 5 স্কোয়ার বাই 9 স্কোয়ার, রুট 5 স্কোয়ার by 9 square. দেখো আমি করেই দিচ্ছি, রুট এখানে দুটো 5 আছে, 5 গুণিত 5 মানে 5 স্কোয়ার বাই 9 স্কোয়ার সমান সমান, এবার রুট আর স্কোয়ার উঠে গেলে হয় 5 বাই 9। ঠিক আছে, এটা হলো অ্যান্সার। বোঝা গেল? প্রথমে আমরা কি করলাম, কাটাকাটি করলাম। যদি কাটাকাটি না করতাম তাহলে আমরা সব মানে এটাকে উৎপাদক বিশ্লেষণ করতাম, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতাম, দিয়ে বসাতাম, বসিয়ে যদি কাটাকাটি যেগুলো হতো কাটতাম, জোড়া জোড়া যেগুলো থাকতো সেটা আমরা নিয়ে নিতাম, দিয়ে যেটা হতো সেটাই আমরা লিখতাম। এখানে হলো 5-এর 9, ওইভাবে করলেও আসতো 5-এর 9। তাহলে 375 বাই 1215-র বর্গমূল হলো 5 বাই 9, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, এবারে আমরা মিশ্র ভগ্নাংশের অঙ্কটা দেখে নিই। দেখো এখানে আছে 3.49-এর 22, একে আমরা প্রথমে পূর্ণ ভেঙে নিই। ঠিক আছে, তার আগে আমরা এটাকে রুটের মধ্যে একবার নিয়েই নিই, যেহেতু বর্গমূল করতে বলেছে, বর্গমূল মানেই আমরা রুটের মধ্যে নেব। ঠিক আছে, তাহলে 3.49-এর 22, এটাকে আমরা পূর্ণ ভেঙে নিই, 49কে 3 দিয়ে গুণ করতে হবে আর উপরেরটা যোগ করতে হবে। ঠিক আছে, তাহলে 49কে 3 দিয়ে গুণ করলে কত হয় দেখি, 3 9 7 7, হাতে 2, 3 4 12, 13 14, 147 যোগ 22, 169, তাহলে হবে 169 বাই 49। এবার দেখো এটাকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করি, 169কে আমরা ভাগ করে দিই, তাহলে আমরা কি জানি জোড়া আর এখানে একটা জোড়া নিই, তাহলে এখানে যেহেতু একটা সংখ্যা আছে তাই আমরা এখানে জোড়া পেলাম, কিন্তু এখানে একটাই পেলাম। তাহলে আমরা কি করবো, একে মিলাবো, এর কাছাকাছি বা সমান কি হবে 1 স্কোয়ার, মানে 1 স্কোয়ার হলে একের বর্গমূল 1। ঠিক আছে, তাহলে 1 একে 1 বিয়োগ করলে তাহলে 6 10 9 69 নামলো, 69 নামলো। এবার এটা ডবল করতে হবে, একের সঙ্গে 2 গুণ করলে 2 হয়, এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে এটা মিলে যায়। যদি আমরা এখানে 3 দিই, 3 দিয়ে গুণ করলে 3 তিরিক্ষে 9, 3 দুগুণ 6 মিলে গেল। ঠিক আছে, দেখো এখানে যদি আমরা 3 দিয়ে গুণ করি 3 তিরিক্ষে 9, 3 দুগুণে 6। ঠিক আছে, তাহলে আমরা পেলাম 13, তাহলে সমান সমান 13। এটা আর রুট দেবো না, কারণ এবার আমরা এটা ভাগ প্রক্রিয়া করে পেলাম। আবার দেখো 49কে যদি আমরা করি কত হবে, 7 7 49 মিলে গেল, তাহলে আমরা কি পেলাম 7, তাহলে এটা হবে 7 সমান সমান, যেহেতু এবার এটা অপ্রকৃত আছে তাই আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাবো, 7 একে 7 6 13, তাহলে 1.67, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, দেখো আমরা এটাকে ভাগ করে দেখিয়ে দিই। 7 দিয়ে 13কে ভাগ করতে হবে, 7 একে 7 যোগ করলে 6, তাহলে ভাগফল হয় কি পূর্ণ সংখ্যা আর ভাগশেষ হচ্ছে লব আর 7 হচ্ছে হর, তাহলে হলো 1.67। তাহলে বোঝা গেল কিভাবে করলাম। প্রথমে আমরা এটাকে রুটের মধ্যে নিয়ে আসলাম, এনে এটার পূর্ণ সংখ্যাকে আমরা ভেঙে নিলাম, দিয়ে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখো 169/49 হলো, এটাকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করলাম, করে পেলাম 13, বসিয়ে দিলাম 13, আর 49-এর বর্গমূল পেলাম 7, তাহলে পেলাম 7 13/7। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলাম, মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলে হলো 1.67, এটাই হলো অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতে হয়। দেখো তোমরা উৎপাদকের সাহায্য করতে পারো বা ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে পারো, দুটো নিয়মে করা যায়। আমি যে নিয়মে করলাম তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।